Hello everyone, welcome back to my channel to a new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবারও চলে এসেছি হরিষার হাটে। হরিষার হাটে ভারতী টেক্সটাইলের নতুন নতুন শাড়ির কালেকশন নিয়ে থাকছে আজকের ভিডিওটা। যেহেতু বিয়ের একটা সিজন শেষ হলো, আবার মাঘ ফাল্গুন মাসে আসছে নতুন বিয়ের সিজন, তাই এই সময় কিন্তু ভারতী টেক্সটাইলে চলছে হিউজ ডিসকাউন্ট। প্রতিটা শাড়ির ওপরেই তোমরা অনেক অনেক ডিসকাউন্ট পেয়ে যাবে। আর ভারতী টেক্সটাইলে কিন্তু এক পিস শাড়িও একদম হোলসেল প্রাইসে তোমরা কিনে নিতে পারবে। আর যারা বিজনেস করতে চাইছো তাদের জন্য এই সময়টাই কিন্তু একদম পারফেক্ট, কারণ এই সময় অনেকটা ডিসকাউন্টে শাড়িগুলো কিনে তোমরা কিন্তু অনেকটা বেশি দামে বিক্রি করতে পারবে। আজকের ভিডিওটা কেউ মিস করো না, স্কিপ না করে পুরোটা দেখো। প্রথমেই দেখে নাও ভারতী টেক্সটাইলে তোমরা কিভাবে যাবে।
এই শাড়ির হাট রবিবার রাত 8টা 9টা থেকে শুরু করে পরের দিন মানে সোমবার বেলা 1টা 1:30 অবধি খোলা থাকে। এই হাটেতে তোমরা হোলসেল রেটে কিন্তু এক পিস শাড়িও কিনতে পারবে। হরিষার এই শাড়ির হাট যাওয়ার জন্য তোমাদেরকে নামতে হবে খান্নার মোড়ে। সেখান থেকে যে রাস্তাটা মানিকতলার দিকে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে এগিয়ে এলেই তোমরা এই বিল্ডিংটা দেখতে পারবে। এই বিল্ডিং এর নিচে কিন্তু হরিষার হাটের অনেকগুলো গেট রয়েছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি গেট নাম্বার 2 এর সামনে। গেট নাম্বার 2 দিয়ে তোমাদেরকে সোজা ভেতরের দিকে ঢুকে যেতে হবে ভারতী টেক্সটাইলে যাওয়ার জন্য। 2 নম্বর গেট দিয়ে ঢোকার পর বেশ কিছুটা তোমাদেরকে সোজা ভেতরের দিকে এগিয়ে যেতে হবে। বেশ কিছুটা যাওয়ার পর তোমরা লেফট সাইডে এই সিঁড়িটা দেখতে পাবে। এই সিঁড়িটা দিয়ে তোমাদেরকে উঠে যেতে হবে ওপরে। হরিষার হাটে প্রচুর দোকান আছে, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে গেলে তোমরা ভারতী টেক্সটাইলে ইজিলি পৌঁছে যেতে পারবে। সিঁড়ি দিয়ে উঠে তোমাদের নিতে হবে প্রথম লেফট টার্নটা। লেফট টার্ন নিয়ে একটু ঢুকেই আবার নিতে হবে লেফট টার্ন। লেফট টার্ন নিয়ে তোমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গেলে তোমাদেরকে নিতে হবে রাইট টার্ন। রাইট টার্ন নিয়ে তোমরা পরপর অনেকগুলো দোকানই দেখতে পাবে। একেবারে শেষের যে দোকান দুটো মুখোমুখি রয়েছে সেই দুটোই হচ্ছে হরিষার হাটের ভারতী টেক্সটাইলের কাউন্টার। ওনাদের অনলাইন ফ্যাসিলিটিও রয়েছে, হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ডেসক্রিপশন ও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো কালেকশনগুলো দেখে নিই।
নমস্কার, ভারতী টেক্সটাইল, ভারতী টেক্সটাইল রতন ঘোষ, হরিষা হাটে রবিবার রাত্রির 8টা থেকে সোমবার 11টা পর্যন্ত, হাওড়ার হাটে সোমবার রাত্রির 8টা থেকে মঙ্গলবার বেলা 4টে পর্যন্ত।
আচ্ছা।
হাওড়া হাটে যাবেন, হাওড়ার হাটে যারা মেচেদার দিক থেকে আসবেন বা আপনারা রামতলায় নেবে মল্লিক ফাটক, মল্লিক ফাটকের ওখানে এসে ফোন করবেন এই নাম্বারে। আমার সঙ্গে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে ভিডিওতে, তারা এসে মল্লিক ফাটক থেকে এসে ফোন করুন, আপনাকে আমরা গাইড করে নেব। এছাড়াও যারা হাওড়া থেকে ট্রেনে আসছেন, হাওড়া স্টেশনে এসেও নামতে পারেন, হাওড়া ময়দান, ওখানে এসে হাওড়া ময়দানে এসে ফোন করুন, আমরা আপনাদের গাইড করে নেব।
এছাড়া প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত্রির 8টা পর্যন্ত শান্তিপুরে আমাদের যেখানে কারখানা তৈরি, নিজেদের তৈরি, নিজেদের ম্যানুফ্যাকচারিং কারখানা দেখতে পারবেন শান্তিপুরে গেলে। ওখানে তৈরি হচ্ছে, ওখানে থেকে আপনি কিনতে পারবেন। ওখানে বড় গোডাউন, ওখান থেকে প্রচুর মাল বাইরে বাইরে এবং সব জায়গায় ওখানে প্রচুর আইটেম পেয়ে যাবেন। আপনারাও যেতে পারেন শান্তিপুরে। আর বিজনেস যারা করবেন তাদের জন্য সুখবর যে এক মাসের মধ্যে দেড় মাসের মধ্যে বিক্রি হচ্ছে না, সেটা পুরো রিটার্ন হয়ে আবার নতুন মাল নিয়ে নিতে পারবেন। আচ্ছা, শান্তিপুরে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
শান্তিপুরে গিয়ে কোথায় রিসেন্ট?
পাশে হোটেল আছে আমাদের থাকার জন্য, কোনো যারা দূরে থেকে আসবেন শান্তিপুর স্টেশনে নেবে কামারপাড়া, কামারপাড়া আগমস্তরী তলা, আগমস্তরী তলা, ঠিক আগমস্তরী তলা একটা মন্দির আছে, মন্দিরের পেছনে কামারপাড়া, রতন ঘোষের বাড়ি বা গোডাউন বা কারখানা বলতে পারবেন।
আর আর শান্তিপুর স্টেশনে নেমে? আচ্ছা
ওখানেই আমাদের শাড়ি তৈরি হচ্ছে বা ওখানটায় আমাদের ম্যানুফ্যাকচারিং, ওখানে গোডাউন, ওখান থেকে নিতে পারেন। এছাড়াও বিভিন্ন শাড়ি এখান থেকেও পেয়ে যাচ্ছেন। সব শাড়ি তো আমি ভিডিও কলে হোয়াটসঅ্যাপে দেখাতে, এই ভিডিওতে দেখাতে পারি না, হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, কেমন?
আচ্ছা, এটা কি শাড়ি রয়েছে?
এটা হাতের তৈরি ঢাকায়, খুব সুন্দর, 1000-1200 টাকা দাম আছে। এ এখন পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট অফার চলছে এখন 850 টাকায়, হাতের তৈরি ঢাকায়।
আচ্ছা,
প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর কালার। এগুলো পেয়ে যাচ্ছেন একদম দারুণ দারুণ কালার, 850 টাকা। প্রচুর কালার পাবেন। কেউ যদি দেখার ইচ্ছা থাকে যে কোনো এইখান থেকে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিয়ে বলবেন এর কালারগুলো দেখাতে, প্রচুর কালার পেয়ে যাবেন। এছাড়া আরও প্রচুর কালার পাবেন। গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন, অ্যাড হয়ে গেলে সেখানে প্রত্যেক দিন শাড়ি দেখতে পারবেন। এই যে ভেতরের কাজটা, এটা পুরো অল ওভার ভেতরের কাজ, এগুলো পুরো হাতের তৈরি।
বাহ
এছাড়াও 190 টাকায় অ্যাভেলেবেল শাড়ি পেয়ে যাচ্ছেন, 190 টাকায় অল ওভার কাজ করা, 190 টাকা। পুজো বিয়ে নিজেদের জন্য একে একে দেওয়ার টোটাল আইটেম পেয়ে যাবেন 190 টাকা।
বাহ, এগুলো মাত্র 190।
হ্যাঁ, 190 টাকা। এই যে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, ব্লাউজ পিসগুলো 120 সেন্টিমিটার ব্লাউজ, এবং ব্লাউজ পিসগুলো খুব সুন্দর, এরকম দূরে পাচ্ছেন। আচ্ছা, বডিতেও এটা এরকম পেয়ে যাচ্ছেন। 190 টাকাতেও খুব ভালো শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা, এই ব্লাউজ পিস ঢাকাইগুলোর কি দাম আছে?
এগুলো 1050-এর মাল, এখন ডিসকাউন্ট অফারে পাচ্ছেন 750 টাকায়।
বাহ, 750।
যারা 4টে 5টা করে কালার হয়, কালার সেট নিলে 550। পিওর কটন বাই কটন এবং হাতের তৈরি, 750।
আচ্ছা,
যারা সেট ধরে নেবেন তাদের জন্য এই অফারটা চলছে, ঠিক আছে। দেখুন প্রচুর প্রচুর কালার পেয়ে যাবেন, ভিডিও কল হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নেবেন। প্রত্যেকটা ডিজাইনের 8 থেকে 10টা করে কালার পাবেন।
আচ্ছা, এটা কি শুধু সাদা বা অফ হোয়াইট বেসের ওপরেই হয়?
সাদা অফ হোয়াইট এবং কালার বেসের পরেও পাবেন, এগুলো কালার বেসের পরেও পাবেন।
আচ্ছা,
আর একটা আইটেম পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিসের।
বাহ দারুণ।
এই যে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সেম ডিজাইনের ব্লাউজ পিস পাবেন এবং এগুলো পুরো হাতের তৈরি ঢাকায়, প্রতিটা একদম হাতের তৈরি ঢাকায়।
দাম কি আছে এটার?
এটাও পাচ্ছেন 900 টাকায়, 900।
বাহ দারুণ।
এবার যারা বেশি নেবেন তাদের জন্য একটু ব্যবস্থা করা যাবে, প্রচুর প্রচুর কালার পেয়ে যাবেন।
বাহ, লালের ওপরেও রয়েছে।
এছাড়াও যারা বিজনেস করবেন এই সময়টায় চলে আসুন, এখন অনেক সস্তায় পেয়ে যাবেন। এসে কন্ট্যাক্ট করুন আমাদের সঙ্গে, বা আমাদের কারখানায় আসুন, বা আমাদের বাড়িতে আসতে পারেন। হ্যাঁ, দেখে নেবেন। পিওরের মাল পাচ্ছেন, একদম পিওরের মাল।
এগুলো কত জরির?
এগুলো 1250 ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে 850, 800 হয়ে যাবে। তোলো একটা, এই যে পুরো প্রচুর কালার পাবেন, এছাড়া আরও কালার পাবেন। একটা আমি খুলে দেখাচ্ছি, আপনি দেখুন, আপনারা দেখুন, একটা আপনাদের খুলে দেখানো হচ্ছে। পুরো অল ওভার কাজ, রেশমের কাজ। এটা আঁচল পেয়ে যাচ্ছেন, আঁচলটা কন্ট্রাস্ট, পাড়টা খুব সুন্দর পাড় পেয়ে যাবেন, খুব সুন্দর পাড়। এছাড়া পুরো বডি কাজ, এই যে দেখে নেবেন। বাড়িতে ওয়াশ, ওয়াশের পরে যদি কোনো রকম রং উঠে যায় শাড়ি রিটার্ন হয়ে যাবে। ফার্স্ট টাইম এই 1000 পাঠিয়ে দে,
এটা পাচ্ছেন টিস্যু। আপনারা এতদিন পেয়েছেন প্লেন টিস্যু, পাড়ালা টিস্যু, এবার টিস্যুতে পাচ্ছেন লেস দেওয়া। এই যে এই কাজটা আসছে
বাহ দারুণ,
190 টাকা, 190 টাকা।
পুরো শাড়িটাতেই লেস ওয়ার্কটা যাচ্ছে।
অল, হ্যাঁ পুরো শাড়িটা লেস যাচ্ছে। হ্যাঁ ওটা ব্লাউজ পিস যাচ্ছে, ব্লাউজ পিসটা বাদে আপনি পুরো শাড়িতে পাবেন।
আচ্ছা,
এই যে ডুয়েল টোনের পরে যাচ্ছে,
দাম কি আছে এগুলো?
এটা 650 টাকা পড়বে, 50, সাথে ব্লাউজ পিস।
650। বাহ
এরও প্রচুর কালার পাবেন, কালারগুলো দেখে নিন।
বা একটা গ্রিনের ওপর পাবে, গ্রিনের সাথে পার্পেলের পাড় যাচ্ছে।
এই একটা পাচ্ছেন রেড,
বাহ, কালারটাও দারুণ লাগছে। 650 বললে না?
হ্যাঁ 650, একদম নিউ ডিজাইন, টিস্যুর পরে পেয়ে যাচ্ছেন। এই একটা যাচ্ছে পেস্তা গ্রিনের পেরে, এই একটা পাচ্ছেন তুতের পরে,
বাহ, ব্লু এর ওপর, বাহ খুব সুন্দর এটাও। প্রত্যেকটা শাড়ি কিন্তু ডুয়েল টোনের ওপর রয়েছে।
হ্যাঁ নিলেন, দেখাও তো,
কালার অপশন প্রচুর রয়েছে, দাম রয়েছে 650।
মাত্র 650।
এটাও খুব সুন্দর।
নিউ ডিজাইন, এই যে পাটটা পেয়ে যাচ্ছেন ছোট বড়োর মধ্যে পাবেন।
বাহ, একদিকে ছোট একদিকে বড়, কোমরেরটা ছোট আর নিচের পাড়টা কিন্তু বড় যাচ্ছে, একদম কপার জরির ওপর রয়েছে।
এই যে একদিকে বড় বড় যাচ্ছে। এটার দাম, হ্যাঁ এটার দাম পড়বে মাত্র 350।
350।
মাত্র 350।
বাহ,
সব যাচ্ছে এখন ডিসকাউন্ট রেট যাচ্ছে। এটারও প্রচুর কালার অপশন পাবেন, এই কালার অপশনগুলো দেখিয়ে নাও।
এটা ভালো।
বাহ, মেরুন রয়েছে। রেডটা একটু দেখাও খুলে।
মেরুন পাবেন, রানি পাবেন, তুতে পাবেন, জাম পাবেন। আমি রেডটা একটু দেখিয়ে দিচ্ছি, রেডটা খুব সুন্দর কালার।
কম দামের মধ্যে খুব ভালো শাড়ি, দেখে নাও। পাড়টা দেখে নাও পুরো, এটা কিন্তু গোল্ডেন জরিতে যাচ্ছে, আর এটা হচ্ছে আঁচল। বাহ,
ছোট বড় পাড়ে পাবেন।
মাত্র 350।
এরও ব্লাউজ পিস, হ্যাঁ মাত্র 350।
ব্লাউজ পিস রয়েছে?
হ্যাঁ সাথে ব্লাউজ পিস।
ওকে,
আর একটা হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন একদমই কম দামের মধ্যে, এটা পাবেন মাত্র 350, 350 না 310-এ পেয়ে যাবেন,
বাহ, 310-এ পেয়ে যাবে। দেখে নাও, এটা হচ্ছে পাড় আর এটা হচ্ছে আঁচল।
একদম পুরো ডিসকাউন্ট রেট যাচ্ছে। আজকের ভিডিওতে থাকছে সব কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট রেট।
বাহ,
এরও ব্লাউজ পিস পাবেন,
ভীষণ সুন্দর, একদম কম দামের মধ্যে গিফট করার জন্য বা নিজেদেরও পরার জন্য খুব সুন্দর।
ডেলি ইউজের জন্য খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও খুব ভালো, সাথে ব্লাউজ পিস। এটার দাম পড়বে মাত্র 310।
কালার অপশন কিন্তু প্রচুর রয়েছে,
প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, কালারগুলো দেখে নিন।
ব্ল্যাক রয়েছে, পিঙ্ক রয়েছে, হোয়াইট রেড রয়েছে, রেড রয়েছে।
হোয়াইট পাবেন, রেড পাবেন, রামা গ্রিন পাবেন, বটল গ্রিন পাবেন, ব্লু পাবেন, জাম পাবেন, ইয়েলো পাবেন, প্রচুর কালার পাবেন,
বাহ, লাল হলুদটাও খুব ভালো লাগছে, বিয়ে পারপাসে খুব সুন্দর। মাত্র 310-এ পেয়ে যাবে এটা।
পেয়ে যাচ্ছেন। এরপরে একটা পেয়ে যাচ্ছেন অর্গানজা, এই ছোট বড় পাড়ে পাবেন। এই আঁচলটা যাবে স্টাইপ, আঁচলটা যাবে আপনার স্টাইপ,
পাড়টা দেখিয়ে দিই একটু, এটা যাচ্ছে পাড়, পুরো জরির পাড়।
হ্যাঁ এটা যাচ্ছে পাড়, ছোট বড় পাড়ে পাবেন।
আর একটু ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দাও।
ট্রান্সপারেন্টটা দেখিয়ে দিচ্ছি। এটার দাম পড়বে মাত্র 450 টাকা, সাথে ব্লাউজ পিস পাবেন।
আচ্ছা,
এর প্রচুর কালার অপশন পাবেন, 10 থেকে 12টা কালার পাবেন। কালারগুলো দেখে নিন, রেড হবে, ব্ল্যাক হবে, রানি হবে, পেস্তা গ্রিন হবে, নয়নতারা কালার হবে, বটল গ্রিন হবে, তুতে হবে, প্রচুর কালার পাবেন। কালারগুলো দেখে নিন, পিচ পাবেন, বটল গ্রিন পাবেন। এটার দাম পড়বে মাত্র 450, সাথে ব্লাউজ পিস। এছাড়াও এর বাইরের কালার অপশন দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলেই এর কালার অপশন পেয়ে যাবেন। এছাড়াও অনলাইন অফলাইন সব রকম ব্যবস্থা আছে, খালি জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই সব ডিটেলস পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাচ্ছেন একটা কাকিনাড়া সিল্ক, কাকিনাড়া, এটারও ব্লাউজ পিস পাবেন। কাকিনাড়া প্রচুর কালার পাবেন, বটল গ্রিনের সাথে পিঙ্ক যাচ্ছে, ইয়েলোর সাথে রেড যাচ্ছে, এ ব্লুর সাথে রানি পাবেন, এই যে হলুদ রানী পাবেন, একটা আনকমন কালার। এই একটা পাবেন অফ হোয়াইটের সাথে রানী, এই একটা পাচ্ছেন ব্লুর সাথে, এই রানীর সাথে ব্লু, এই একটা পাচ্ছেন ব্ল্যাকের সাথে রানী, এই একটা পাচ্ছেন রামা গ্রিনের সাথে রানী, এই একটা ব্লু রেড।
বাহ,
এর প্রচুর কালার পাবেন। এটার দাম পড়বে মাত্র 550, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন কাকিনাড়া, মাত্র 550, সাথে ব্লাউজ পিস। দেখে নিন রয়েছে, এর প্রচুর কালার অপশন পাচ্ছেন সাথে।
আরও কালার অপশন রয়েছে তো। দাম 550।
হ্যাঁ, এর দাম পড়বে 550, সাথে ব্লাউজ পিস। এরপর একটা নেক্সট আইটেম চলে আসছে মালবেরি সিল্ক। সাধারণত এতদিন প্লেনে বেঁচে আসলে এবার কন্টাসে পাবেন,
বাহ, কম দামের মধ্যে খুব ভালো জিনিস।
ঠিক আছে? এবার কন্টাসে পাবেন, পার আঁচল কন্টাস পাবেন। এই যাচ্ছে আপনার আঁচল পর্সান, আর এই যাচ্ছে বডি, তুতের সাথে রানী পাবেন, ঠিক আছে?
আচ্ছা, বাহ,
কন্টাসে যা পাবেন সব কন্টাসে। এটার দাম পড়বে মাত্র 550, সাথে হ্যাঁ ব্লাউজ পিস, সাথে ব্লাউজ পিস।
550। ওকে,
এটা পাচ্ছেন কন্টাসে। কন্টাসের প্রচুর কালার পাবেন। আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই একটা পাচ্ছেন রামা গ্রিনের সাথে রানী,
অনেক কালার অপশন রয়েছে।
প্রচুর কালার পাবেন, 15-20টা কালার পাবেন। এই একটা পাচ্ছেন ব্লুর সাথে চকলেট, এই একটা পাচ্ছেন ব্লুর সাথে চকলেট পাবেন।
আচ্ছা, ব্লু এর সাথে রামা গ্রিন।
এটা যাচ্ছে ব্লু এর সাথে রামা গ্রিন। এই একটা পাচ্ছেন রানীর সাথে পেস্তা, যেটা শ্যাওলা গ্রিন বলে অনেকে।
বাহ
এই একটা পাচ্ছেন বটল গ্রিনের সাথে রানী।
বাহ, এটাও খুব সুন্দর।
এটা পিওর ব্যাঙ্গালোর মালবেরি সিল্ক পাবেন। এটার দাম পড়বে মাত্র 550, সাথে 550, সাথে পাবেন ব্লাউজ পিস, পিওর ব্যাঙ্গালোর।
আচ্ছা, লালের ওপর দেখে নাও।
লালের সাথে যাচ্ছে ব্লু, লাল তো নয় চেরি লাল, ঠিক আছে?
হ্যাঁ,
আর এই একটা পাচ্ছেন ব্লুর সাথে রানী, রানী।
ব্লু এর সাথে রানী, খুব সুন্দর।
প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটি খুব ভালো এবং সফট। এটার দাম পড়বে মাত্র 550 টাকা, সাথে ব্লাউজ পিস।
550।
এরপরে একটা পেয়ে যাচ্ছেন অ্যাপ্লিকের পরে, দেখতে পাচ্ছেন অল বডি এই কাজটা পাবেন।
দেখি ভিসকসের ওপর রয়েছে।
না, এটা তোমার কটনের পরে পাবেন, কটনের পরে অ্যাপ্লিক।
আচ্ছা,
এই যে অল বডি আপনার এইটা এই কাজটা যাবে, ঠিক আছে? আর এটা পড়বে কোমরের দিকে,
হুম, বাহ, গামছার ওপর, গামছা চেকের ওপর।
গামছার উপর, গামছা দিয়ে কাটিং, ঠিক আছে? এই যাচ্ছে। এটার দাম পড়বে মাত্র 560 টাকা। এটার দাম পড়বে মাত্র 560 টাকা। এটার প্রচুর কালার পাবেন এবং ডিজাইনও কোনো বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে পাবেন। এর আগের ভিডিও ডিজাইন আলাদা, এর আগের বার দেখা হয়েছিল সাদা বেস্টের উপর, এবার কালারে করেছি।
প্রত্যেকটারই ডিজাইন আলাদা আলাদা।
দেখুন এটা পাবেন কালারে, সফট এবং কাপড় কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা, বাহ,
এটার দাম পড়বে মাত্র 560 টাকা, সাথে ব্লাউজ পিস। এই একটা পেয়ে যাচ্ছেন সাদার পরে, এই একটা পেয়ে যাচ্ছেন সাদার পরে, প্রত্যেকটা ডিজাইন এবং পার কম্বিনেশন প্রত্যেকটা আলাদা আলাদা পাবেন।
বাহ, এটার ডিজাইনটা আলাদা।
কাপড় কোয়ালিটি সেম, জাস্ট খালি ডিজাইনটা আলাদা আলাদা পাবেন। এটার দাম পড়বে মাত্র 560 টাকা, সাথে ব্লাউজ পিস। বিভিন্ন কালার পাবেন। এই একটা কালার পাবেন স্কাই, খুবই সুন্দর কালারটা দেখুন, খুবই সুন্দর কালার। একটা পাবেন সাদায় লাল, কোনো মাল্টি নয়, সাদার সাথে খালি লাল, জাস্ট সাদায় লাল।
বাহ, দারুণ, খুব সুন্দর এগুলো। দামটা আর একবার বলে দাও।
এটার দাম পড়বে মাত্র 560 টাকা, সাথে ব্লাউজ পিস।
আচ্ছা,
মারাচ্ছেন পিওর ভিসকসের পরে পাবেন,
বাহ, ভিসকসের ওপর।
পিওর ভিসকস কাপড়ের উপরে পেয়ে যাচ্ছেন, বিলাকের উপরে কপারের কাজ, প্লাস অল বডি গুটি কাজটা পাবেন, সাথে ব্লাউজ পিস। পাটটা দেখুন ছোট বড় পড়বে,
হুম,
পাটটা পড়বে ছোট বড়োর মধ্যে। এরও প্রচুর কালার অপশন পাবেন। এটার দাম পড়বে মাত্র 450, মাত্র 450।
আচ্ছা,
এরও প্রচুর কালার অপশন পাবেন। কালার অপশনগুলো দেখে নিন। এই একটা পেস্তা পাবেন, একটা তুতে পাবেন, একটা ব্লু পাবেন, একটা বটল গ্রিন পাবেন, একটা ব্লু পাবেন, একটা জাম পাবেন, একটা তুতে পাবেন, একটা রামা গ্রিন পাবেন। এরও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। কালার মাত্র, হ্যাঁ মাত্র 450-তে পেয়ে যাচ্ছেন, সাথে ব্লাউজ পিস।
দাম রয়েছে 450।
পিওর ভিসকস কিন্তু, কোনো হ্যান্ডলুম নয়, পিওর ভিসকস কাপড়ের উপরে পাবেন।
আচ্ছা,
কাপড় কোয়ালিটি খুবই সফট এবং খুবই সুন্দর। জামটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখুন জামটা খুবই সুন্দর, দেখুন কোনো কপারের কাজ। পাটটা একটু ক্লোজ করে দেখাবে, পাটটা খুবই সুন্দর, একদম দারুণ।
পাড়টা খুব সুন্দর কপারের ওপর।
আর অল বডি কাজটা পাচ্ছেন, আমকলকা কাজটা অল বডিতে পাচ্ছেন, মাত্র 450 টাকা, সাথে ব্লাউজ পিস।
আচ্ছা, বাহ।
এরপর একটা পেয়ে যাচ্ছেন বাপ্তা তসর।
আচ্ছা, এটা যাচ্ছে পাড়ের দিকটা।
এটা পাচ্ছেন ব্ল্যাক এবং পিঙ্ক কম্বিনেশনে পাচ্ছেন। ওটা যাচ্ছে আঁচল,
বাহ, আঁচলটা কিন্তু পুরো জরি স্ট্রাইপ রয়েছে।
হ্যাঁ জরি স্ট্রাইপ রয়েছে, যে এক সাইডে আপনার অল বডি এই কাজটা যাচ্ছে।
আচ্ছা, দাম কি আছে তসরগুলোর?
এটার দাম পড়বে মাত্র 950 টাকা। হ্যাঁ, 1250-এর মাল মাত্র 950 টাকায় পেয়ে যাবে।
950। এখন কিন্তু ডিসকাউন্ট চলছে।
ডিসকাউন্ট রেট চলছে, ডিসকাউন্ট এখন কিন্তু সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে। এখন কিন্তু এগুলো পিওর বাপ্তা তসরের উপরে যাচ্ছে।
আচ্ছা, এগুলো কিন্তু পিওর বাপ্তা তসরের ওপর রয়েছে।
এই বাপ্তা তসরের কালারগুলো দেখে নিন, প্রত্যেকটা কালার পাবেন, খুব সুন্দর সুন্দর কালার আছে।
বাহ,
একটা যাচ্ছে অফ হোয়াইটের উপর চকলেটের কাজ, আঁচলটা পাচ্ছেন ব্লাউজ, আঁচলটা পাচ্ছেন হলুদ। এটারও দাম পড়বে 950। প্রিন্টেড মাল যা পাবেন সব 950। এখন কিন্তু এটা বাপ্তা যাচ্ছে, ডিসকাউন্ট রেট যাচ্ছে, কিন্তু ডিসকাউন্ট প্রাইস যাচ্ছে, ঠিক আছে। এটার দাম ছিল 1200 টাকা, 1250 ছিল, 1250 না মাত্র 950-এ পাবেন।
আচ্ছা,
অ্যাভেলেবেল কালার পাবেন।
বাহ, এটাও খুব সুন্দর।
এটা পাচ্ছেন ব্লুর সাথে হলুদ কম্বিনেশন।
দাম পড়বে মাত্র 950, মাত্র 950। প্রচুর কালার অপশন পাবেন। এই একটা পাচ্ছেন পার্পেলের সাথে অফ হোয়াইট যাচ্ছে সাদা, অল বডি এই কাজটা পাবেন, অল বডি,
বা দেখে নাও, অল বডিতে কিন্তু কাজ পেয়ে যাচ্ছ।
অল বডি পাচ্ছেন, অল বডি। এটারও দাম পড়বে মাত্র 950, সাথে ব্লাউজ পিস। এটা কিন্তু চলছে সম্পূর্ণ ভারতীয় টেক্সটাইলে অফার প্রাইস, ঠিক আছে, পুরো ডিসকাউন্ট রেট এখন যা যাচ্ছে।
অফারটা পেতে হলে কিন্তু তাড়াতাড়ি চলে আসতে হবে।
তাহলে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন আর ঝটাফট অর্ডার করুন। অনলাইন অফলাইন সব পেয়ে যাবেন,
আচ্ছা, যারা অনলাইনে অর্ডার করবে তারাও সেম অফারই পাবে, তাই তো?
সব সেম অফার, সব সেম অফার, শুধু থাকছে ভারতীয় টেক্সটাইলের পক্ষ থেকে।
বাহ, এটাও খুব সুন্দর।
এই একটা কালার পাচ্ছেন, খুবই সুন্দর। এরপর একটা দেখাবো, এতক্ষণ দেখালাম প্রিন্টেডের উপরে পিওর বাপ্তা, এবার দেখাবো একটা টেম্পেলের উপরে। টেম্পেলের উপরে দেখাবো, প্রত্যেকটাই পাবেন off white body, off white বডির সাথে গঙ্গা যমুনা পার পাবেন, অফ হোয়াইট বডির সাথে গঙ্গা যমুনা পার পাবেন।
আচ্ছা, বাহ,
এই অফ হোয়াইট যাচ্ছে, এটা যাচ্ছে রানির সাথে তোমার অ্যাশ, আর বডিটা থাকবে অফ হোয়াইট, প্রত্যেকটাই অফ হোয়াইট বডি পাবেন। এটারও দাম পড়বে একই 950। টেম্পেল। এই একটা পাচ্ছেন ব্ল্যাক রেড, এই একটা পাচ্ছেন ব্ল্যাক রেড,
বা এটাও টেম্পলের ওপরেই যাচ্ছে।
এটাও টেম্পেলের উপরে। টেম্পেলের 8 থেকে 10টা কালার অপশন পাবেন, প্রত্যেকটা কালার আমি দেখাতে পারছি না। এর কালার অপশন দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট করুন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন। 10 থেকে 12টা কালার অপশন পাবেন। এটার দাম পড়বে মাত্র 950। এরপর একটা পেয়ে যাচ্ছেন পুরো কটনের উপরে হ্যান্ড উইভিং, পুরো কটনের উপরে পাচ্ছেন হ্যান্ড উইভিং। এই যাচ্ছে বডি ভার্সান,
দাম কি আছে এটা?
এটার দাম পড়বে 750।
750, একদম পিওর কটনের ওপর।
পিওর কটনের উপরে। এই যাচ্ছে আপনার আঁচল, এরও প্রচুর কালার অপশন পাবেন।
আচ্ছা,
আর পাটটা যাচ্ছে এই রামা গ্রিনের উপরে, কন্ট্রাস্টে পাবেন, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি খুব সুন্দর এবং সফট। এরও প্রচুর কালার পাবেন, সব ম্যাট ফিনিশে পাবেন, সব ডিপ কালারের উপরে পাবেন। এই দেখুন কালারগুলো, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা যাচ্ছে বডি ভার্সান,
একদম জরি ছাড়া যারা পছন্দ করো তাদের জন্য খুব ভালো এগুলো।
এই যাচ্ছে আঁচল, এই একটা যাচ্ছে, এই যাচ্ছে আপনার আঁচল পোর্শন, এই যাচ্ছে বডি, অল বডি এই কাজটা পাবেন।
আচ্ছা,
একই দাম, ডিজাইন বিভিন্ন রকম প্রিন্টের উপরে পাবেন।
প্রিন্টগুলো পাবেন বিভিন্ন রকম, কাপড় কোয়ালিটি সেম, সেম জিনিস সেম দাম, কিন্তু জাস্ট প্রিন্টটা পাবেন এক এক রকম, বিভিন্ন রকম প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছেন। এই যাচ্ছে আঁচল পরশন, এই যাচ্ছে বডি, অল বডি এই কাজটা পাবেন, সম্পূর্ণ হ্যান্ড উইভিং এবং হাতের কাজ, পিওর কটন। এটার দাম পড়বে মাত্র 750। এরও প্রচুর কালার পাবেন, প্রত্যেকটা কালার আমি দেখাতে পারছি না। এর কালার দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলেই কালার পেয়ে যাবেন।
বা এই কালারটাও খুব সুন্দর, একদম হালকার ওপর খুব ভালো ভালো ডিজাইনও রয়েছে।
বিভিন্ন রকম প্রিন্ট পাবেন, কাপড় কোয়ালিটি সেম, সেম প্রাইসের পরেই থাকছে, কিন্তু জাস্ট প্রিন্টগুলো পাবেন আলাদা আলাদা, বিভিন্ন রকমের প্রিন্ট পাবেন। এটার দাম পড়বে মাত্র 750, অনলি 750।
ফোন নাম্বার তো স্ক্রিনে যাচ্ছেই, প্লাস তোমাদের আরও দেখিয়ে দিলাম ফোন নাম্বার আর অ্যাড্রেসটাও এখানে রয়েছে। harisha haat, হাওড়া স্টল সব জায়গাতেই কিন্তু দোকান পেয়ে যাবে। আর দাদার নাম হচ্ছে রতন ঘোষ।
ফোনে কন্ট্যাক্ট করে নেবেন।
তো এখানে হরিশার হাটে এসে বা যে কোনো হাটে এসে বললেই কিন্তু ওনার নাম দেখিয়ে দেবেন। তাও লোকেশান তো ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি আমি খুব ভালো করে।
এছাড়াও ফোন নাম্বার থাকছে,
আচ্ছা, এছাড়াও ফোন নাম্বার থাকছে, যাদের বুঝতে কোনো অসুবিধা হবে অবশ্যই ফোন করে জেনে নিতে পারো।
ফোন করবেন।
প্রথম নাম্বারটাই কিন্তু দাদার যাচ্ছে।